সো গাইস দেখেন এ কি অবস্থায়, এ ভাই এখানে দাঁড়াইছে, ওর দিয়ে বাউলি মারলে ভাই পুরোটা একবারে সাইকেল চালাচ্ছে। তো এটা হচ্ছে লালকোটের সামনে, দেখেন সবাই চেষ্টায় আছে। তুই উঠবি দেখ, এটা দেখতে পাচ্ছেন গাইস ভাই কিভাবে আর্টগুলো দেখাচ্ছে, সাইকেল স্ট্যান্ড। তো এখানকার যা বোঝা যাচ্ছে বড় ভাই হচ্ছে এখানে ইয়ে আছে আর কি, মানে কি বলবো যে ভালোভাবে চালাইতে পারে এমন একটা বোঝা যাচ্ছে। সো গাইজ আমরা আছি যশোর লালকোটের সামনে, আসছিলাম একটা কাজে আর কি। তো এসে এখন বিকালের টাইম, আসার পরে দেখতেছি যে এখানে প্রায় দশটা ছেলে আর কি, যাই হোক তারা সবাই ট্রাই করতেছে। তাদের বয়স হইতে পারে হায়েস্ট কারো বারো চোদ্দো পনেরো, আর হায়েস্ট আরেকটা বড় ভাই দেখলাম সে অনেক ভালো স্ট্যান্ড করতেছে, তো তার বয়স একটু বেশিই হবে, তো ভালোই করতেছে দেখলাম। সবগুলো গিয়ারের সাইকেল নিয়ে এক জায়গায় চালানোর চেষ্টা এবং অনেক কিছুই তারা দেখাচ্ছে, আসলে ভালোই লাগতেছে। আর লালকোটটা দেখাও, এই যে লালকোট আমাদের যশোর জেলার ভাইরাল যে জায়গাটা, সেখানে সেখানে আর কি আসা হয়েছে। দেখাও ভাইরা কিছু আর্ট দেখায় আর আমরা একটু ভিডিও করে যে বড় ভাই এখন আর্ট দেখাবে। দেখ গাইস কেমন লাগতেছে আপনারা সবাই একটু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব সুন্দর আর্ট দিচ্ছেন, কেউ প্র্যাকটিস চলতেছে, কেউ পারফেক্ট একবারে কি বলবো, কেউ ট্রেনিং প্রাপ্ত, কেউ ট্রেনিং করাচ্ছে। তো ভাই অনেক দিন ধরে হয়তো বা প্র্যাকটিস করে অনেক কিছুই দেখাইতে পারতেছে আর্টগুলো। তো যারা যশোর জেলার ভিতরে আছেন তারা নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করবেন আমাদের আসলে যশোর জেলার লালকোটের সামনে যে ভিউ বা যে আর্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আসলে আর্টগুলো কেমন লাগলো আপনাদের আর তাদের প্রতিভা সম্পর্কে নিশ্চয়ই আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন। আপনারা কেমন কোয়ালিটির ভিডিও চাচ্ছেন সেটাও আমাদেরকে বলবেন, তাহলে আমরা আসলে আপনাদের নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারবো। আর এই সাইডটা দেখাও, যশোরের যে নাম টাম লেখা রয়েছে এই সাইডে মেয়ে ছেলেগুলো একটু দেখাও, জুম করে জুম আউট করে কত মানুষ দাঁড়ায় দাঁড়ায় উপভোগ করতেছে, ফিলগুলো নিচ্ছে। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম একটু, বলতে পারেন এটা ছোটোখাটো একটা মেলা। আর যশোরে এভেলেবেল সময়ই অধিকাংশ অলি গলি প্রতি মোড়ে বিভিন্ন জায়গা আছে, যে জায়গাগুলো যারা যশোরের ভিতরে আছেন জানেন, সব সময় এখানে বারো মাস মেলা চলে, এরকমও কিন্তু আছে, ঠিক আছে।
তো এই যে দেখেন কিছু কিছু বাচ্চাদের ট্রেনিং চলতেছে, জাম দিচ্ছে সুন্দর সুন্দর, অনেক আর্ট দিচ্ছে। এই যে ভাই দেখেন এক চাকায় টানলো, মানে চারিদিক থেকে সবাই দেখাচ্ছে তো, কার্ডটা থেকে কার্ডটা দেখাবো। এই যে ধরে পরে হয়নি, মিস্টেক গেছে। ঠিক আছে ঠিক আছে, ভবিষ্যতে ভালো কিছু সম্ভব। এই যে ভাই সামনের চাকাতে চালালে, অনেকে আছে বাইক স্ট্যান্ড করে, ভাইরা সাইকেল স্ট্যান্ড করতেছে। আসলে দেখে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর একটা ফিলিংস। ভাই হয়তো বা আর একটা শর্ট দেখাবে আমাদের মাঝে, বড় ভাইটা আবার গেছে দূরে, তো আবার হয়তো বা কিছু একটা দেখাবে। হ্যাঁ এই যে আর একটা ভাই দেখেন এড়া হাতে পেছনে দাঁড়ায় আছে। তারা সব সময় প্র্যাকটিস করে, প্র্যাকটিস করে করে তারা অনেক কিছুই শিখেছে।
পুরো পা দিয়ে ওই সিটের উপরে হাঁটু দিয়ে।